নববর্ষ সবাই কেমন কাটিয়েছেন? আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। বাঙালিদের নববর্ষ মানেই নতুন নতুন গরমে সুন্দর সুন্দর রঙিন জামাকাপড় পরা আর লক্ষ্মী গণেশ পুজো করে নতুন বছরের সূচনা করা। কাজ, কর্ম, ব্যবসা, যশ, সমৃদ্ধি, সাফল্য যেন ভরে ভরে নতুন বছরে আসে। পেশাগত দিক দিয়ে বিচার করে আমি একজন প্রফেশনালি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট আর ডান্সের টিচার। নাচকে মাথায় রেখে সরস্বতী পুজো, মহাদেবের পুজো, নটরাজের পুজো এগুলো তো করেই থাকি। আর তার সাথে যেহেতু আমি প্রফেশনাল ব্রাইডাল মেকআপ আর্টিস্ট, শুধু যে কনে সাজানো আমার কাজ তা নয়, অনেক অনেক স্টুডেন্ট আমি নিজের হাতে শিখিয়ে তাদেরও মেকআপ আর্টিস্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছি। তাই জন্য আমি আমার বাড়িতে আমার ছোট্ট করে একটা স্টুডিও করা আছে, সেটাতেই প্রতি বছর লক্ষ্মী গণেশকে পুজো করে আমি আমার এই কাজটার শুভ সূচনা করি। অনেকেই বলে বিয়ের পর মেয়েদের জীবন অনেক চেঞ্জ হয়। হ্যাঁ, জীবনে কিছু কিছু জিনিসের অনেক আমূল পরিবর্তন আসে, কিন্তু মেয়েদেরকে দুটো দিকেই ব্যালেন্স করাই হলো একটা চ্যালেঞ্জিং কাজ। আর সেই মতোই পয়লা বৈশাখের দুদিন আগে সুযোগ করে চলে এসেছিলাম মায়ের কাছে। সমস্ত ভিড় ঠেলে মাকে সঙ্গে নিয়েই আমি পয়লা বৈশাখের এই বাজারটা করে নিয়েছিলাম। অনেক অনেক বাছাই করে ভিড় ভাট্টা সরিয়ে আমি ফাইনালি এই ঠাকুরগুলো পছন্দ করলাম আমার স্টুডিওর জন্য। প্রথমে একটু কনফিউজ ছিলাম, কিন্তু তারপর ফাইনালি এটাতেই আমার মন পড়ল। দেখেছিলাম এই ঠাকুরটাও, কিন্তু এই ঠাকুরটা আমার বাড়ির জন্য উপযুক্ত নয়। মা বলে যে এইরকম ধরনের লক্ষ্মী গণেশ নাকি নন বেঙ্গলি যারা তাদের বাড়িতে খুব সুন্দর করে অন্য রকমের মানে অন্যরকম পদ্ধতিতে পুজো হয়। হলুদের প্রতি যে আমার টানটা সেটা বরাবরের, তো ওই জন্য হলুদ ঝুড়ি, হলুদ বসার পাতন বা আসন যেটাকেই বলেন, আমি পাতন বলি, হলুদ রঙের বাতি, মানে যা যা আমি হলুদ পেয়েছিলাম সেগুলো আমি কালেক্ট করেছিলাম। ইভেন আমার কদম ফুলের একটা খুব শখ আছে, তো কদম ফুলটা আমি হলুদ রঙেরই নিয়েছিলাম। একই তো মারাত্মক পরিমাণে গরম, তবে পয়লা বৈশাখের দুদিন আগে যে এতটা ভিড় হবে আমরা এক্সপেক্ট করিনি। ভিডিওতে যাকে দেখছেন উনি আমার মা, একদম ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়, তাই আমার ব্লগে খুব কম দেখা যায়। তারপর চলে এসেছিলাম একটা শাড়ির দোকানে। ন্যাচারালি আমি পয়লা বৈশাখের শাড়ি খুব একটা পরি না, নতুন নতুন মানে হালকা হালকা বেশ রঙিন রঙিন জামাই পরি, কিন্তু নিজে শাড়ি পরি না বলে যে অন্যজনকেও শাড়ি দেবো না এরকম কিন্তু নয়। কিছু কিছু মানুষকে কিছু দেওয়ার ব্যাপার থাকে, তো সেগুলোর জন্যই কেনাকাটা করতে আসা। শাড়ি আমার জন্য কেনা হোক বা অন্যের জন্য, আমি বরাবরই শাড়ির ব্যাপারে প্রচণ্ড খুঁতখুঁতে। আমার মুখের এক্সপ্রেশন দেখে কেউ কিন্তু ভুল ভাববেন না, আমি সবসময় রিয়েল থাকতেই পছন্দ করি, সেটা ক্যামেরার পেছনে হোক আর ক্যামেরার সামনে। যে কোনো জায়গার ট্রেডিশনাল শাড়ির প্রতি কিন্তু আমার আলাদাই একটা টান আছে। ফাইনালি অনেক বেছে শাড়ি নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু কেনাকাটা করে নবদ্বীপে ফিরে এসেছিলাম। এর মাঝে মা পাড়ার মন্দির থেকে লক্ষ্মী গণেশের পুজোটা খুব যত্ন করে করিয়ে রেখেছিল নিজে হাতে। মা করিয়ে রেখেছিল জানি, কিন্তু নিজে হাতে পুজো, নিজে হাতে সাজানোর মধ্যে যে তৃপ্তি শান্তিটা আছে সেটা কিন্তু অন্য কোথাও নেই।
আমি আবার পরের সপ্তাহে গিয়ে নিজে হাতে সমস্তটা গুছিয়ে সাজিয়ে ঠাকুরকে আমি ফাইনালি আমার স্টুডিওতে এই বছরের জন্য নতুন করে বসালাম। অনেক মেকআপ আর্টিস্টকে দেখেছি যারা আমার থেকে অনেক অনেক বেশি প্রতিষ্ঠিত, তাদের স্টুডিওতে অনেক বড় করে ব্রাহ্মণ দিয়ে পুজো হয়। তবে আমি সবসময় চেষ্টা করি আমার, আমি অল্পতেই সন্তুষ্ট, আর আমার কিছু জিনিস নিজের সামর্থ্য অনুযায়ী যতটা নিজের ক্ষমতায় আছে তাতেই সীমাবদ্ধ থাকার। আজকে আমি আমার কর্মজগতে কতটা সাফল্য পেয়েছি আমি জানি না, তবে যেটুকুই করেছি সম্পূর্ণটা আজকে আমার মা যদি সাপোর্ট না করতো, সেটা ফিনান্সিয়াল হোক বা মেন্টাল হোক, অনেক রকম সাপোর্ট হয় জীবনে, সেটা যদি না করতো আমি হয়তো আজকে এইটুকু জায়গাটাও অ্যাচিভ করতে পারতাম না। আর এই কদিনে ভিডিওর মাধ্যমে তো আমি অনেকের কাছে অনেক ভালোবাসা পেয়েছি, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।